হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আমি সুমনা, আমি তো খুবই ভালো আছি। মিষ্টুরা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, ডিম সয়াবিন দিয়ে রান্না। তো দারুণ খেতে হয়, একটাবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা হবে। তো এদিকে সয়াবিন সিদ্ধ করে তার মধ্যে নুন, হলুদ, ঝালের গুঁড়ো আর ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এদিকে সয়াবিনটাও ভেজে নেব, কড়ার মধ্যে দিয়ে দেবো। তো সয়াবিনটা ভালো করে ভাজতে হবে, কারণ ওর মধ্যে ডিম আছে, ভালো করে না ভাজলে গন্ধ থেকে যাবে, আষ্টে গন্ধ। তো তার জন্য ভালো করে ভেজে নিয়েছি। দেখো ভাজার পরে আর এদিকে আকাশে আবার মেঘ করেছিল। দেখো আকাশটা কি সুন্দর দেখতে লাগছিল, কত ভালো লাগছিল। আর ওটা আমাদের ঠাকুরঘর, ওটা ওখানে দোকান, তো দেখতে পাচ্ছ। তো এদিকে আবার পেঁয়াজের মধ্যে আলু সয়াবিন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। ভালো করে ভেজে নেওয়ার পরে এদিকে আদা রসুন টসুন সব দিয়ে ভালো করে দেখো ভাজার পরে কি কত সুন্দর কালার এসছে দেখো শুধু তরকারিটার। তো আমি তরকারির মধ্যে জল দিয়ে চাপা দিয়ে আর ছাদে আম শুকো দিয়েছিলাম, আমের আচার করেছি, এটা তোমরা সবাই জানো। আমের আচার টাচারগুলো রোদে দিয়েছিলাম, তো তুলতে গেছিলাম, দেখো তুলছিলাম, আম শুকো দিয়েছিলাম, আর ওটা আমি রোদে দিয়েছিলাম। তো দেখবে আমি ওটা খাবো বসে বসে, হেভি সুন্দর খেতে হয়েছিলো। আমটা শুকো দিয়েছিলাম, ভালো লাগছিলো। আর এটা আমের আচার, ওটাই করে রেখে দেবো। তো তারপর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, মেঘ করেছিল, বৃষ্টি আসবে, আর আমি ওই করছিলাম ছাদের ওপর গিয়ে। তো তারপর এসে তরকারিটা খুলছি, দেখো ফুটছিল তরকারি, তো কত সুন্দর কালার এসেছিলো। তো আমার তরকারি হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।